আজকে বাংলাদেশে একটা দল আছে, ইসলামী আন্দোলন। শাইখে চরমোনাই যার প্রধান, পীর সাহেব হুজুর যার প্রধান, ওনাদের কাজ খারাপ হোক বা ভালো হোক, আপনারাই তো জানেন। বাংলাদেশের একটা রাজনৈতিক দল আছে, বরিশালের জমিনে চরমোনাই, চরমোনাইয়ের কিছু অঙ্গ সংগঠন আছে। আমিও এক সময় আমার ইউনিয়নের দায়িত্বশীল ছিলাম, ইসলামী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল। বেশ কয়েকদিন আগে আমি ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস দেখলাম, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, হিন্দু, হিন্দু, ভালো করে বুঝেন, হিন্দু যারা আল্লাহকে মানে না, ইসলামকে মানে না, শরীয়তকে মানে না, যখন তাদের কাছে আমাদের যুব আন্দোলনের নেতা দাওয়াত নিয়ে যায়, বলে, "কাকা, আমরা ইসলামী আন্দোলন থেকে এসেছি, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন থেকে এসেছি।" আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন, আওয়ামী লীগ করবেন না বিএনপি না তাবলীগ চরমোনাই? আপনি বেঈমানদের সাথে থাকবেন নাকি ইমানদারদের সাথে থাকবেন? এখনই আপনার বিবেক খুলে যাবে মুসলমান। ওই হিন্দু দাদার কাছে যখন যাওয়া হয়, হিন্দু দাদা একটা কাগজের মধ্যে উনি কি করলেন? রসিদ কাটলেন, উনি তার ফর্ম পূরণ করলেন, ইসলামী আন্দোলনে যোগদান করলেন। বড় আশ্চর্যের ব্যাপার, উনি তো মুসলমান না, তাহলে উনি ইসলামী আন্দোলনে কেন যোগদান করলেন? এখনই যদি আমরা না বুঝি, তাহলে আমাদের করার কিছু থাকবে না। একজন ইহুদি মানুষ, হিন্দু মানুষ, যার ভিতরে কুফর দ্বারা ভরপুর, ওই মানুষটা ইসলামের ছায়া তলে এসেছে। এ মুসলমান, আমরা তো বেঈমানের সাথে দল করতে করতে আমাদের ঈমান আকীদা শেষ করে ফেলছি। আবার পক্ষান্তরে আমার এলাকার সন্তান, আমার এলাকার, আমার থানার ভাইরা যখন দ্বীনের দাওয়াত নিয়ে যায়, হিন্দু সম্প্রদায়ের ভাইরাও দাওয়াত কবুল করে। সুবহানাল্লাহ।